ছোটোবেলা থেকে মিষ্টি আমি খেতে অনেক পছন্দ করতাম, কিন্তু কখনো কাউকে বলতে পারিনি আমার এই পছন্দের কথা। সব সময় নিজের ভিতরে লুকিয়ে রেখেছি। কিন্তু এখন এই মিষ্টিগুলো দেখে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। সত্যি বলতে এমন মানুষ আমার জীবনে ছিল না যাকে বললে সে ভালোবেসে আমাকে এনে খাওয়াবে আর ভালোবেসে আমাকে দিবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে এখন যে কেকগুলো দেখালাম, এই কেকগুলো কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে, অনেক পছন্দ এই কেকগুলো। আজকে এই দুটো কেকই আমার বাসায় এসেছে। আসলে এগুলো সবগুলি আমার উপহার হিসেবে এসেছে, তো আমার হাজব্যান্ডের উপহার আর কি। আমার হাজব্যান্ডকে একজন উপহার দিয়েছে। আমার হাজব্যান্ডের অনেক কাছের মানুষ, ওকে অনেক ভালোবাসে, তাই দিয়েছে। সত্যি বলতে তার নামটা নাইবা বলি, কি বলেন? তো এখন মিষ্টিগুলো আমি দেখাচ্ছি কেমন মিষ্টি দিয়েছে। দেখেন কত সুন্দর, মানে এগুলো হচ্ছে লাড্ডু। লাড্ডুগুলো খেতে এত ভালো লাগে কি বলবো আসলে। ছোটোবেলা যখন দেখতাম যে দোকানে অনেকগুলো লাড্ডু সাজিয়ে রেখেছে, মনে হতো যেন সবগুলো আমি খেয়ে ফেলতে পারবো, কিন্তু এখন একটার বেশি একদমই খেতে পারিনি, এমন একটা অবস্থা। যাই হোক, বয়সের সাথে সাথে মিষ্টির লোভটা আসলে কমে গেছে। আগে এতটাই লোভ ছিল, কিন্তু এখন আর সেই লোভটা নেই। তো এখন এতে দেখাচ্ছি বুরপিগুলো, মানে এগুলো হচ্ছে ছানার মিষ্টি আর কি। বুরপিও বলা যায়, ছানার মিষ্টিও বলা যায়। অনেক মজা খেতে, ভীষণ মজা, একদম অস্থির একটা মজা এই মিষ্টিটা খেতে এত ভালো লাগে, একদম পুরো ছানার মিষ্টি। তো আমি তো এটা খেয়ে এত ফ্রেন্ড হয়ে গেছি এটার। তো বাচ্চাদেরকে বলছি তোমরা অন্য মিষ্টিগুলো খাও, এটা আমার জন্য বেশি করে রাখো, আমি এটা খাবো বেশি। সত্যি আসলে এই মিষ্টি নিয়ে এখন বাচ্চাদের সাথে আমার হিংসা হিংসি শুরু হয়ে গেছে। মনে হয় আমি একটু বেশি খেতে পারলেই মনে হয় ভালো হবে। এই যে একটা ভেঙে দেখালাম কতটা ভিতরে, মানে একদম পুরাই ছানার মিষ্টি। সত্যি বলতে এই মিষ্টিটা আমি কখনো খাইনি, ছোটোবেলা আমি অনেক দেখেছি কিন্তু খাইনি। তা আজকে এত বছর পর আমার ভাগ্যে জুটলো, তো এটাই অনেক বেশি, কারণ আল্লাহ তাআলা যখন যার ভাগ্যে যেটা রাখেন তখনই খাওয়া উচিত আর তখনই পাওয়া উচিত। তো এটাই আমাদের মেনে নিতে হবে। তারপর দেখাচ্ছি অসম্ভব একটা মজার বিস্কিট। আজকে অনেক অনেক খাবার নিয়ে বসেছি, সবাইকে আজকে দেখাবো আমি কি কি জিনিস উপহার পেয়েছি। এর ভিতরে একটা কথা বলে দিচ্ছি যে যিনি আমাদেরকে এই উপহারগুলো, এই মজার মিষ্টিগুলো পাঠিয়েছেন, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে বিস্কিটগুলো কি যে মজার ছিল, এই বাদামের বিস্কিট, সত্যি বলতে আসলে অসাধারণ একটা বিস্কিট ছিল। তো যাই হোক, আজকে অনেকগুলো খাবার দেখালাম, কিছু মনে করবেন না, মাইন্ড করবেন না আমাকে, হয়তোবা বলবেন আমি এত খাবার একসাথে কেন দেখাচ্ছি, আসলে একসাথে এসেছে তাই দেখালাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবারের ভাগ্য এতটা ভালো হলো কিভাবে সেটাই বুঝলাম না। সত্যি বলতে আসলে আল্লাহ যখন দেয় তখন একদম ঢেলে ঢেলে দেয়। তো এখন এই যে তরমুজ নিয়ে এসেছে, এবার যতগুলো তরমুজ কিনেছে সবগুলো তরমুজ ভালো পড়েছে, তবে সবগুলো তরমুজ বেশিরভাগ বড় বড়ই কিনেছে। কিন্তু এবার যখন ছোট্ট ছোট তরমুজ নিয়ে এসেছে তখন তো আমি অবাক, এগুলো তো ভালো হবে না, এগুলো খেতেও মজা লাগবে না, কেন নিয়ে এসেছো এটা বলে আমার হাজব্যান্ডকে একদম বিভ্রান্ত করে দিয়েছি, একদম বকে জোকে একদম শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে এই তরমুজগুলো এনেছে দেখে আমার একটু রাগে হয়েছিল, পরবর্তীতে যখন আমি এই ফাঁক দিয়ে দেখলাম একটু একটু লাল লাল দেখা যাচ্ছে, তখনই বুঝতে পারলাম না রে তরমুজটা তো ভালোই হবে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আমি সুন্দর করে একটা তরমুজ কেটে নিয়েছি। আর কেটে তো আমি অবাক হয়ে গেছি, মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর হয়েছে, দেখেন কি সুন্দর হয়েছে, একদম লাল টকটকা হয়ে গেছে। সত্যি বলতে এখন ওর বকা যেগুলো আমি দিয়েছিলাম ওগুলো এখন আমি নিজে বকা খাচ্ছি। আমার ঘরে সবাই তরমুজের পোকা, মানে তরমুজ কাটলে সবাই চারপাশ দিয়ে দাঁড়িয়ে থাকে কে কখন কোনটা খাবে। তা আমি এখন সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমি কাটতে কাটতে দেখতেছি যে নিচের সাইডটাকে বেশি রয়ে গেছে। এখানে আমার হাজব্যান্ড এসে আমাকে বকাবকি করছে যে তুমি তো সব ফেলেই দিচ্ছ, তাহলে রাখছো কি? তো যাই হোক, এখন আমি কেটে নিচ্ছি আর ও এগুলোর পিছন থেকে খেয়ে নিচ্ছে। আরও কয় এগুলো ফেলে দেওয়া যাবে না, কারণ প্রচুর মিষ্টি ছিল। সত্যি আসলে এতটাই মিষ্টি ছিল, একদম নিচ পর্যন্ত মিষ্টি ছিল। প্রতি বছর তরমুজ কিনে কতবার যে ঠকি তার কোনো হিসেব নেই, আর ঠকতে ঠকতে লাস্ট পর্যন্ত কেনাটাই বন্ধ করে দিই। কিন্তু এবার তরমুজ কিনে একবারও ঠকিনি, যতবার কিনেছি ততবারই ভালো পড়েছে। তো ভাগ্যটা বোধ হয় এবার একটু ভালোই। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া শেষ। আর এটা হচ্ছে পরের দিন বিকেলের ব্লগ। তো পরের দিন বিকেলবেলা এখন আমি একটু সুজি রান্না করব, মানে হালুয়া রান্না করব। তা আমি অবশ্য রোজা রেখেছি, তাই ভাবছি যে একটু হালুয়া পরোটা করি, তাহলে ভালো লাগবে। এদিকে বাচ্চারাও বলছে যে একটু হালুয়া পরোটা অনেক দিন হয়েছে খাই না আম্মু, একটু তৈরি করে দাও না। তো যাই হোক, আমিও রোজা রেখেছি আর আমার ইফতারের কাজটাও হয়ে যাবে। তো আমি এখন হালুয়া আর পরোটা বানাবো। আসলে রোজা আমার অনেকগুলোই মানে আছে থাকার মতো, যেমন 6 রোজা আছে, তারপর আবার এমনিও কিছু রোজা আছে। ইনশাআল্লাহ সবগুলো রোজাই থাকার চেষ্টা করব, তো আল্লাহ যদি তৌফিক দান করেন। আমি এখন সয়াবিন তেল দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি সুজিগুলো, আর তারপর পানি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি দিলাম, আর তারপর পরিমাণ মতো একটু লবণও দিয়েছি, আর তারপর আবার একটু দুধ দিয়ে দিলাম। বাস, এখন আর কিছুই দিব না, এখন শুধু লাড়তেই থাকবো, লাড়তেই থাকবো। লাড়তে লাড়তে যখন একটু ঘন হয়ে যাবে তখনই নামিয়ে ফেলবো। সুজি রান্নাটা আসলে অনেক সোজা। ছোটোবেলা বাচ্চাদের জন্য কত সুজি রান্না করেছি তার কোনো হিসাব নেই। আর এখন বড় হয়ে এই সুজি আবার আমরা এভাবে খাচ্ছি। মেয়েকে বললাম আজকে, দেখো তোমাকে কত সুজি রান্না করে খাইয়েছি আমি, তবে সেটা এই সুজি ছিল না, সেটা ছিল আতপ চালের সুজি, সেটা তো বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যকর ছিল। তো এখন আমি এই সুজিগুলো সুন্দর করে একটা বাটিতে ঢেলে নিয়েছি, আর এখন উপর দিয়ে কিশমিশ দিয়ে দিচ্ছি। ব্যাস, রান্নাটা হয়ে গেল। একটু পাতলা করে রান্না করেছি, বাচ্চারা বলছে আম্মু একদমই শক্ত করবে না, পাতলা করে রান্না করবে। তার এদিকে আমার মেয়ে আমার জন্য কি সুন্দর করে আটা গুলিয়ে রেখেছে, আর অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছে, তো তাই একটা নরম সফট হয়ে গেছে। আর এখন পরোটাগুলো বানাতে যে আমার কি ভালো লাগবে। এখন পরোটাগুলো ভালো করে একটু বেলে নিচ্ছি। সত্যি বলতে আজকে বড় বড় করে পরোটা বানাবো, কোনো রকম ভাত চলবে না, কোনো কিছুই দেবো না, যেহেতু রোজা রেখেছি, একদম মানে শরীরটা ঠিক নেই, তো এখন এত ডিজাইন করে বানানোর টাইম নেই। তো যাই হোক, আর ইফতারের সময় হয়ে গেছে। তো এখন আমি ছুরি দিয়ে কেটে নিলাম, এরকম দুই ভাগ করে নিয়েছি, মানে বড় বড় করেই সবগুলো পরোটা বানাবো। সবগুলো ডো আমি এভাবে গোল গোল করে শেপ দিয়ে নিয়েছি।
আর এখন আমি পরোটাগুলো বানিয়ে ফেলবো চটচট করে, মানে কোনো দেরি যাতে না হয়। আর এদিকে আমার মেয়ে আমাকে অনেকটাই সাহায্য করছে, ও ফাঁকে ফাঁকে আমাকে ছেঁকে দিচ্ছে আবার। আর এদিকে তো ভিডিওটা তো করা হচ্ছেই, সে আর কি বলবো। সত্যি বলতে আমার ভিডিওর কোনো কিছুই আমি পারি না করতে, সব কিছুতে আমি মানে শুধু আমি ভিডিওটা মানে বানাতে পারি, কিন্তু আমি এমনি যে মোবাইল ধরা অথবা কোনো কিছু করা এগুলো কোনো কিছুরই গুণ আমার নেই, সব কিছু আমার মেয়েই করে। তো এখন পরোটাটাই যে বানিয়ে ফেললাম, একদম সফট হয়েছে আর অনেক সুন্দর করে বড় বড় করে বেলছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। রোজার মাসে যেরকম ইফতারি বানিয়েছি প্রত্যেক দিন, মানে ইফতারি ছাড়া চলতোই না। তো এখন আমি হয়তো একলা একলা রোজা থাকি, তো এই জন্য আমার আর ইফতারির প্রতি তেমন একটা আগ্রহ নেই, মানে ইফতারি কি বানাবো না না বানাবো সেগুলো নিয়ে তেমন একটা ভাবি না। কিন্তু আমার ছেলে মেয়ে ভাবে, মানে বলে যে আম্মু তুমি ইফতারি কিছু বানাবা না, তুমি তো রোজা রাখছো, মানে আমাকে বারবার মনে করিয়ে দেয়। আর আসল কথা হচ্ছে ওরাও আমার সাথে একটু ইফতারি মজা করে খেতে পারবে, আর নানান রকমের কিছু তৈরি করলে ওদের ভালো লাগবে, এটাই হচ্ছে ওদের মেন উদ্দেশ্য। সত্যি আসলে বাচ্চারা না অনেক কৌতূহলী। তো এখন এই যে আরেকটা পরোটাও ভেজে নিয়েছি, এই যে কত সুন্দর হয়েছে। তো এই প্রত্যেকটা পরোটা এভাবে একটা একটা করে ভেজে নেব। আর এই যে আমাদের তাওয়াটা দেখছেন, এই তাওয়াটা নিয়ে ভাই অনেক বিপদে আছি। এই তাওয়াটা না প্রতিদিন রান্না করে প্রতিদিন আমাদের ঘষাঘষি করতে হয়। আমি অনেকেই দেখেছি এরকম তাওয়া কিনতে, কিন্তু তাদেরগুলো সব কালারিং হয়ে গেছে, আর আমারটাই একমাত্র সাদা রাখছে আমার মেয়ে, কারণ ও প্রতিদিনই ঘষাঘষি করে। তো যাই হোক, এটাই ঠিক আছে। তো এখন আমি পরোটাগুলোকে সুন্দর করে একদম চার ভাগ করে নিয়েছি, আর কি সুন্দর হয়েছে দেখেন, অনেকগুলো হয়েছে। আর এখন সবাইকেও খেতে দেব, নিজেও খাবো। আজানের সময়ও হয়ে গেছে আর সব কিছু রেডিও হয়ে গেছে তাড়াতাড়ি। আসলে আমি যখন রোজা রাখি, আমার ছেলেমেয়েরা আমার ইফতারির টাইমে সব কিছু হাতাহাতি করে করে দেয়, মানে আমি একা কাজ করতে হয় না। এদিকে তিশা শরবতটাও রেডি করে ফেলেছে। আর শরবত ছাড়া আমার একদমই মানে রোজা ভাঙতে কেমন জানি লাগে, তো শরবতটা হলে একটু ভালো লাগে আর কি। আর এখন যেই গরম পড়েছে, আসলে রোজার দিনের দিনটা কিন্তু একটু অনেকটাই ছোট ছিল, কিন্তু এখন যে রোজাগুলো থাকছি এখন দিনগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর মানে অনেক গায়ে লেগে যাচ্ছে, এতটাই গরম পড়ছে যে গরমে মানে পানির পিপাসা লেগে যায়। তো যখন শরবতটা দিয়ে আমি একটু ইফতারি করি তখন কত যে ভালো লাগে। আর এই যে হালুয়া রুটি খেয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।